নমস্কার বন্ধুরা, আমরা প্রায় সকলেই বাড়িতে ডিম ফাটিয়ে নেওয়ার পরে ডিমের খোসাগুলোকে ফেলে দিই, কিন্তু এই ভিডিওটা আপনি যদি সম্পূর্ণ দেখেন এরপরের থেকে আপনারা আর ডিমের খোসা কখনোই ফেলে দেবেন না। ডিমের খোসা দিয়ে যে সংসারের হাজার হাজার টাকা বাঁচানো যায় আপনারা দেখলে সম্পূর্ণ চমকে যাবেন। আমরা বাড়িতে যখন ডিম নিয়ে আসি, ডিমগুলো খাওয়ার পরে ডিমের যখন খোলা থাকে সেই খোলাগুলোকে ফেলে না দিয়ে আপনারা এইরকমভাবে রেখে দেবেন। তারপরে একবার পরিষ্কার করে জল দিয়ে ধুয়ে কিছুক্ষণের জন্য রোদ্রে শুকিয়ে নেবেন, তাহলে ভেতরটা ভালোভাবে শুকিয়ে যাবে। এই ডিমের খোলা দিয়ে আপনারা সংসারের হাজার হাজার টাকা কিন্তু বাঁচাতে পারবেন। দেখুন বন্ধুরা, আমি একটা ডিমের খোলাকে চাকুর সাহায্যে একপাশে ছিদ্র করে নিয়েছি। আপনারাও ঠিক এইরকমভাবে কিন্তু ছিদ্র করে নিতে পারেন, অথবা আপনারা টুথপিক অথবা যে কোনো একটা কাঠির সাহায্যেও কিন্তু ডিমের খোলার পাশে ছিদ্র করে নিতে পারেন। ডিমের খোলার পাশে আমি যে ছিদ্রটা করেছি তার ভেতর দিয়ে আমি একটা সুতো দিয়ে দিচ্ছি। এইখানে আমি সুতির নীল রঙের একটা সুতো দিয়ে দিচ্ছি বন্ধুরা। আপনারা যে কোনো রঙের সুতো দিতে পারেন, কিন্তু আমার মা যেই রকমভাবে সুতো দিয়ে থাকে সেই রঙের সুতোই আমি এখানে দিয়ে দিয়েছি। এই রকমভাবে ডিমের খোলাটাকে আপনাদের ঝুলিয়ে নিতে হবে। যেইখান থেকে ঘরে টিকটিকি আসে, টিকটিকির উপদ্রব যখন ঘরে অতিরিক্ত বেড়ে যায় তখন আপনারা এই রকমভাবে কিন্তু ডিমের খোলাকে একটা সুতো দিয়ে ঝুলিয়ে সেইখানে রেখে দিতে পারেন। তাহলে দেখবেন টিকটিকির উৎপাতটা অনেক কমে গেছে। আপনারা অবশ্যই এই টিপসটি ফলো করতে পারেন। আর আমাদের ঘরে যখন এরকম মিক্সার জার থাকে, মিক্সার জার বা ব্লেন্ডার জার, অনেক সময় দেখেন এই ব্লেডটার ধার কমে যায়, তখন এইটা যদি আমরা দোকানে ধার দিতে যাই অনেক টাকা আমাদের খরচা হয়ে যায়। আমাদের ঘরে যদি এইরকম ডিমের খোলা পড়ে থাকে সেই ডিমের খোলাগুলোকে মিক্সার জারের মধ্যে আপনারা এইরকমভাবে গুঁড়ো করে দিয়ে দেবেন। আমি দেখুন কীরকমভাবে গুঁড়ো করে দিচ্ছি, ঠিক এইরকমভাবে কিন্তু প্রত্যেকটা ডিমের খোলাকে আপনাদের হাতের সাহায্যে প্রথমে ভেঙে গুঁড়ো করে মিক্সার জারের ভেতরে দিয়ে দিতে হবে। এখন মিক্সার জারটাকে চালিয়ে নিতে হবে বেশ কয়েকবার। মিক্সার জারের মধ্যে ডিমের খোলাটাকে দিয়ে আমি বেশ কয়েকবার ভালোভাবে চালিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, ডিমের খোলাটা কতটা সুন্দরভাবে গুঁড়ো হয়ে গেছে, একদম ঠিক পাউডারের মতন হয়ে গেছে। ডিমের খোলার এই গুঁড়োটা কিন্তু খুবই উপকারী। আপনারা এটিকে স্টোর করে রেখে দিতে পারেন যে কোনো এয়ারটাইট কন্টেনারে। ডিমের খোলার এই গুঁড়ো দিয়ে কিন্তু আপনারা নিজেদের সংসারের হাজার হাজার টাকা কিন্তু বাঁচিয়ে ফেলতে পারেন বন্ধুরা। তবে দেখুন কিভাবে আপনারা নিজেদের সংসারের খরচ বাঁচাতে পারবেন শুধুমাত্র এই ডিমের খোলা দিয়ে। ডিমের খোলার একটা ব্যবহার আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। তার জন্য আমি একটা পাত্র নিয়ে নিয়েছি, তার ভেতরে আমি দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণে ভিনিগার। ভিনিগারের ভেতরে আমি দিয়ে দেব 1 চামচ পরিমাণে ডিমের খোলার গুঁড়ো। ডিমের খোলার গুঁড়োটাকে দিয়ে ভালোভাবে একবার চামচের সাহায্যে আমি মিশিয়ে নেব।
দেখুন বন্ধুরা, চামচের সাহায্যে ডিমের খোলার গুঁড়ো ভিনিগারের মধ্যে দিয়ে মিশিয়ে নেওয়ার পরেই কতটা ফেনা ফেনা হয়ে উঠছে। ঠিক এই রকমভাবেই কিন্তু আপনাদের তৈরি করে নিতে হবে। এইরকমভাবে যখন দেখবেন ফেনা ফেনা হয়ে উঠেছে, ঠিক তখনই আপনার হাতে পায়ে জয়েন্টে ঠিক যেখানে ব্যথা সেইখানে ঠিক এইরকমভাবে দিয়ে ভালোভাবে ডলে ডলে মালিশ করে নেবেন। আর এইরকমভাবে মালিশ করে আপনারা যে কোনো কাপড় দিয়ে বেঁধেও রেখে দিতে পারেন, তাহলেও কিন্তু আপনাদের ব্যথায় খুবই আরাম পাবেন। আগেকার সময় মা ঠাকুমারা হাতে পায়ে জয়েন্টে যখন ব্যথা হতো তখন ঠিক এই টিপসটিই কিন্তু ফলো করতো বন্ধুরা। তাহলে এই টিপসটি আপনারা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন। আর অনেক সময় আমাদের ঘরে আমরা কড়াই পরিষ্কার করার পরে অথবা যেই পাত্রে আমরা চা তৈরি করি সেই পাত্রটা ভালোভাবে আমরা সার্ফ দিয়ে অথবা বাসন মাজা সাবান দিয়ে পরিষ্কার করে নিই, কিন্তু তারপরেও একটা হলুদ দাগ থেকে যায় অথবা কালো দাগ থেকে যায়, সেই দাগটা কিছুতেই ওঠে না। তখন ওই দাগটা যতই ঘষাঘষি করি না কেন কোনোভাবেই আমরা তুলতে পারি না। তখন আপনারা সামান্য পরিমাণে এই ডিমের খোলার গুঁড়োটা দিয়ে দেবেন। ডিমের খোলার গুঁড়োটা দিয়ে একবার কসব্রাইট দিয়ে একবার হালকা হাতে এরকমভাবে ডলে ডলে নেবেন, তাহলেই দেখবেন কত সুন্দরভাবে হলদে দাগটা আর কালচিটে পড়া দাগটা সুন্দরভাবে উঠে যাবে। কোনো রকম বেশি জোর প্রয়োগ করার প্রয়োজন হবে না বন্ধুরা। একবার হালকা হাতে ডলে নিলেই কিন্তু সুন্দরভাবে কড়াই অথবা থালাটা পরিষ্কার হয়ে যাবে। আমি দেখুন সামান্য পরিমাণে একটু সার্ফ দিয়ে ডলে নিচ্ছি। এখন সার্ফ দিয়ে একটুখানি হালকা হাতে ডলে জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিলেই আপনারা দেখতে পারবেন যে কতটা সুন্দরভাবে চকচক করে পরিষ্কার হয়ে গেছে। নামি দামি ব্র্যান্ডের যে কোনো রকমের ডিশওয়াশ অথবা যে কোনো রকমের সাবান দিয়ে আপনারা এই রকম পরিষ্কার করতে পারবেন না বন্ধুরা। দেখুন কতটা সুন্দরভাবে পরিষ্কার হয়ে গেছে, আপনারা দেখতেই পারছেন একদম পুরো চকচক করছে নতুনের মতন। এখন আপনাদের আমি আরেকটা tips দেখিয়ে দিচ্ছি। তার জন্য আমি একটা বাটিতে সামান্য পরিমাণে একটু ডিমের খোসার গুঁড়ো দিয়ে দিয়েছি আর তার মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে অ্যালোভেরা জেল। আমি এখানে 1 চামচ মতন অ্যালোভেরা জেল দিয়ে দিয়েছি। আমি এখানে যেই অ্যালোভেরা জেলটা দিয়েছি এইটা একদম সদ্য অ্যালোভেরার থেকে বের করা। আপনারা চাইলে যে কোনো ব্র্যান্ডের অ্যালোভেরা জেল নিয়ে নিতে পারেন। অ্যালোভেরা জেলটা এখন ডিমের খোলার গুঁড়োর সাথে আমি খুব ভালোভাবে চামচের সাহায্যে মিশিয়ে নেব। ভালোভাবে আপনাদের চামচের সাহায্যে সুন্দরভাবে কিন্তু ফেটিয়ে নিতে হবে। দেখুন বন্ধুরা, আমি চামচের সাহায্যে ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। ফেটিয়ে নেওয়ার পরে ঠিক এইরকম দেখতে লাগবে। এখন এই যে মিশ্রণটা তৈরি হলো এইটা দিয়ে আপনারা হাত অথবা পা যেখানে আপনাদের মনে হবে একটু ময়লা হয়েছে সেইখানটা আপনারা ভালোভাবে পরিষ্কার করে নিতে পারেন। আপনাদের যে কোনো কালো দাগ অথবা যে কোনো ময়লা এটি পরিষ্কার করে ফেলবে। ঘাড়ের পাশে যদি কালো দাগ থাকে অথবা হাতে পায়ে কোনো জায়গায় কালো দাগ হয়ে যায় তখন এইরকমভাবে আপনারা কিন্তু খুব সহজেই পরিষ্কার করে ফেলতে পারবেন।
কোনো রকম নামি দামি প্রোডাক্ট কিন্তু ইউজ করা লাগবে না বন্ধুরা, ডিমের খোলা দিয়ে কিন্তু আপনারা এই কাজটি খুব সহজেই করতে পারবেন। আমি এক্ষুনি হাতটা পরিষ্কার করে ধুয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি যে কতটা সুন্দরভাবে হাতটা পরিষ্কার হয়ে গেল। ভালোভাবে আপনাদের প্রথমে মাসাজ করে নিতে হবে, তারপর হালকা হাতে একটু ডলে নিয়ে পরিষ্কার করে নিতে হবে। এখন আমি ঠান্ডা জল দিয়ে হাতটাকে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। ভালোভাবে হাতটাকে ধুয়ে পরিষ্কার করে নেওয়ার পরে আপনারা দুটো হাতের মধ্যে তফাৎটা দেখতেই পাচ্ছেন কতটা সুন্দরভাবে আমার হাতটা পরিষ্কার হয়ে গেছে। আমরা গৃহিণীরা অনেক সময় নিজের যত্ন করতে ভুলে যাই, তার জন্য আমরা কোনো রকম প্রোডাক্টও ইউজ করতে পারি না। তখন কিন্তু আপনারা এই টিপসটি অবশ্যই ফলো করতে পারেন। আমরা জল খাওয়ার জন্য যেই বোতল ব্যবহার করি নিয়মিত, সেই বোতলটা দেখবেন ঠিক এইরকমভাবেই তলা দিয়ে হলুদ হয়ে যায়। বোতলের ভেতরে ধীরে ধীরে জল খেতে খেতে আয়রন পড়ে যায়, সেই আয়রনগুলো আমরা কোনো কিছু দিয়েই তুলতে পারি না। তখন আপনারা শুধুমাত্র 2 চামচ পরিমাণে ডিমের খোলার এই গুঁড়োটা দিয়ে দেবেন আর সামান্য পরিমাণে একটু জল দিয়ে ভালোভাবে বোতলের ছিপিটা আটকে একবার ভালোভাবে হাতের সাহায্যে নাড়িয়ে নেবেন। ঠিক এইরকমভাবে আমাদের 2 থেকে 3 মিনিট এইরকমভাবে ঝাঁকিয়ে নিলেই কিন্তু বোতলটা খুব সুন্দরভাবে একদম নতুনের মতন পরিষ্কার হয়ে যাবে বন্ধুরা। এই টিপসটা আপনারা অবশ্যই একবার বাড়িতে ট্রাই করে দেখবেন। দেখুন বন্ধুরা, যত আয়রন ছিল ঠিক বোতলের তলায় চলে এসছে ঝাঁকিয়ে নেওয়ার পরে। এইবার বোতলটাকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নেওয়ার পরে আপনারা দেখতেই পারছেন যে বোতলটা কতটা সুন্দরভাবে পরিষ্কার হয়ে গেছে, ঠিক একদম নতুনের মতন। এইরকমভাবেই কিন্তু আপনারা খুব সহজেই বোতলকে পরিষ্কার করে নিতে পারেন। আরেকটা রকমভাবে আমরা ডিমের খোলাকে ব্যবহার করতে পারি। আমরা যে মিক্সার জার অথবা ব্লেন্ডার জার ব্যবহার করি, সেই ব্লেন্ডার জারের গায়ে আমরা যতই ডলে ঘষে পরিষ্কার করি না কেন, ঠিক সেই আগের নতুনের মতন ঠিক চকচকে ঝকঝকে থাকে না। তার জন্য সামান্য পরিমাণে একটু ডিমের খোলা দিয়ে আপনারা এই ব্লেন্ডার জার অথবা মিক্সার জারের গাটা ভালোভাবে একবার ডলে নিতে পারেন। কোনো রকম সার্ফ অথবা সাবান দেওয়ার কিন্তু কোনো প্রয়োজন নেই। একবার শুধুমাত্র শুকনো হালকা জল দিয়ে কিন্তু আপনারা এই ডিমের খোলা দিয়ে ডলে নেবেন। তারপর ভালোভাবে পরিষ্কার জল দিয়ে ধুয়ে নিলেই কিন্তু দেখবেন কতটা সুন্দরভাবে পরিষ্কার হয়ে গেছে, একদম ঠিক নতুনের মতন পরিষ্কার ঝকঝকে চকচকে হয়ে যাবে বন্ধুরা। দেখুন কতটা সুন্দরভাবে পরিষ্কার হয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। ডিমের খোলার গুঁড়োকে আমরা আরও একরকমভাবে ব্যবহার করতে পারি। সেটা হলো আমাদের বাড়িতে আমরা যেই গাছগুলো লাগিয়ে থাকি, আপনারা যখন দেখবেন গাছগুলো আর বড় হচ্ছে না অথবা গাছে কোনো রকমভাবে ফুল ফল দেওয়া বন্ধ হয়ে গেছে, তখন এই রকমভাবে ডিমের খোলা যদি ঘরে পড়ে থাকে, ডিমের খোলাকে ভালোভাবে পরিষ্কার করে রোদ্রে শুকিয়ে তারপর গুঁড়ো করে গাছের গোড়ায় দিয়ে দেবেন। দেখবেন বন্ধুরা আপনাদের গাছগুলো আবার ঠিক আগের থেকে বেশি সতেজ হয়ে যাবে, গাছগুলো ঠিক আগের মতন ফল আর ফুল দেওয়া শুরু করবে। ডিমের খোলা ফেলে না দিয়ে এই টিপসগুলো আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখতে পারেন। আর আমার ভিডিওটা আপনাদের হেল্পফুল লাগলে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা দাবিয়ে রাখবেন এমন ভিডিও আরও দেখার জন্য। ভিডিওটাকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ।